বাকরুদ্ধ এই মেয়েটি একজন সুইং অপারেটর, গার্মেন্টস ফ্যাক্টরিতে সুইং সেকশনের ওভারলক মেশিন অপারেটর। সে যদি মাসে ইনকাম করতে পারে বিশ থেকে পঁচিশ হাজার টাকা, তো আপনি কেন পারবেন না? যে ভাই এবং বোনেরা আমার ভিডিওতে কমেন্ট করেন যে আমি একজন কীভাবে সুইং অপারেটর হব, তো তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি করা। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি এই ভিডিওতে শেয়ার করব আপনি কিভাবে একজন সুইং অপারেটর হতে পারবেন খুব দ্রুত। তো চলুন কথা না বাড়িয়ে মূল পয়েন্টে যাওয়া যাক। মূল পয়েন্টে যাওয়ার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। যদি আপনাদের কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে চলুন মূল পয়েন্টে যাওয়া যাক। কমেন্ট বক্সে আমি যে বেশি কমেন্টটা পেয়ে থাকি যে আমি একজন কিভাবে সুইং অপারেটর হতে পারবো। আপনি যদি সুইং অপারেটর খুব দ্রুত হতে যান তাহলে তিনটা ওয়ে আছে। নাম্বার ওয়ান ওয়ে হচ্ছে আপনাকে কোনো ট্রেনিং সেন্টারে এক মাস বা পনেরো দিন টাকা দিয়ে ট্রেনিং সেন্টারে কাজ শিখে দেন আপনি একজন সুইং অপারেটর হতে পারবেন। নাম্বার টু ওয়ে হচ্ছে আপনি কোনো ফ্যাক্টরিতে হেল্পার হিসাবে জয়েন করে সুইং সেকশনের, দেন আপনি আস্তে আস্তে হেল্পার থেকে অপারেটর হতে পারবেন। তিন নম্বর যেটা ওয়ে সেটা হচ্ছে অনেক ফ্যাক্টরিগুলোতে, গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে ট্রেনিং সেন্টারের জন্য অপারেটর নিয়োগ দেওয়া হয়। তো হেল্পার হিসেবে জয়েন করায়, তারপরে ট্রেনিং সেন্টার থাকে ফ্যাক্টরিগুলোর। তো ট্রেনিং সেন্টারে আপনাকে পনেরো দিন এক মাস কাজ শেখাবে, শেখানোর পরে দেন আপনি একজন সুইং অপারেটর হতে পারবেন। তো আশা করি যে ভাই এবং বোনেরা আমাকে ভিডিওতে কমেন্ট করতেছিলেন যে কিভাবে আমি একজন সুইং অপারেটর হতে পারবো, আশা করি এই ব্যাপারটা আমি আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। এই পঁচিশ সালে কোন গ্রেডে সুইং অপারেটরের বেতন কত টাকা, তো এটা নিয়ে আমার একটা ভিডিও করা আছে, ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওতে ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি আমি, অবশ্যই আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন। ওই ভিডিওতে আমি বলে দিয়েছিলাম যে কোন গ্রেডে কত টাকা বেতন সুইং অপারেটরের। তো আশা করি যে ভাই এবং বোনেরা আমি আপনাদের বুঝাইতে পেরেছি যে কিভাবে দ্রুত একজন আপনি সুইং অপারেটর হতে পারবেন। তো আপনাকে অবশ্যই এই জিনিসটা মাথায় রাখতে হবে যে আপনি কোন মেশিন অপারেটর হবেন।
প্লেন মেশিন অপারেটর হবেন না ওভারলক মেশিন অপারেটর হবেন না ফ্ল্যাট লক মেশিনের অপারেটর হবেন, এটা আগে আপনাকে নির্দিষ্ট করতে হবে যে আপনি কোন মেশিনের অপারেটর হবেন। কারণ বাংলাদেশে সব গার্মেন্টসেই প্রায় কম বেশি নিয়োগ থাকে সুইং অপারেটরের। তো অন্য অন্য সেকশনে নিয়োগ না থাকলেও সুইং অপারেটরের নিয়োগ সবসময় থাকে। তো আমাদের ফ্যাক্টরিতেও বেশিরভাগ সুইং অপারেটর নিয়োগ হয়ে থাকে। তো যারা চাকরি নিতে চাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো আশা করি আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি যে কিভাবে আপনি একজন সুইং অপারেটর দ্রুত হতে পারবেন। তো আমি নিজেই গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে আসতেছি দীর্ঘদিন যাবৎ। তো আমার অভিজ্ঞতার আলোকে আমি কথাগুলো বলে থাকি আপনাকে। এই ভিডিও ফুটেজে দেখতেছেন আমার টিম নিয়ে আমি মিটিং করতেছি। তো আমি নিজেই গার্মেন্টস সেক্টরে চাকরি করে আসতেছি। যদি আপনাদের কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। গার্মেন্টস ফ্যাক্টরিতে সুইং অপারেটরের চাকরি নিতে গেলে অভিজ্ঞতা থাকলেই আপনার চাকরি হয়ে যাবে। তেমন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, কোনো সার্টিফিকেটের প্রয়োজন নেই। প্রয়োজনীয় যে কাগজপত্র লাগবে আপনার এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি, আপনার চেয়ারম্যানের সার্টিফিকেট, আপনার নমিনির এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি এবং আপনার দুই কপি করে স্টাম্প সাইজ এবং পাসপোর্ট সাইজের ছবি এবং নমিনির দুই কপি করে ছবি নিয়ে যে ফ্যাক্টরিতে নিয়োগ আছে ওই ফ্যাক্টরি মেন গেটে আসলে আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। তো আশা করি আমি আপনাদের বুঝাইতে পেরেছি যে কিভাবে আপনি একজন সুইং অপারেটর দ্রুত হতে পারবেন এবং কি প্রয়োজনীয় কাগজপত্র লাগে চাকরি নিতে। যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওটিতে একটি লাইক দেননি অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো ভিডিও থেকে বিদায় নেওয়ার আগে যে কথাটা প্রত্যেক ভিডিওতে আমি বলে থাকি যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। প্রত্যেক ভিডিওতে আমি এই কথাটা বলে থাকি আপনাদের যে ভাই এবং বোনেরা গার্মেন্টস ফ্যাক্টরিতে সুইং সেকশনে কোয়ালিটি ইন্সপেক্টরে চাকরি নিতে চাচ্ছেন, তো ইন্টারভিউতে কি প্রশ্নগুলো করে থাকি প্রশ্ন উত্তর নিয়ে আমার ভিডিও করা আছে এবং সুইং কোয়ালিটির কি কাজ এটা নিয়ে ভিডিও করা আছে। অবশ্যই আপনারা ওই ভিডিওগুলো দেখে শিখে দেন, তারপর কোনো ফ্যাক্টরি গেলে দাঁড়াবেন, দাঁড়ালে চাকরি হবে ইনশাআল্লাহ। তো আপনারা এই ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছেন একটি ছেলে এবং একটি মেয়ে গার্মেন্টস চেক করতেছে টি শার্ট। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।